আব্বা পাঁচশো টাকা দাও, মোর পরীক্ষা আছে, পরীক্ষা দেওয়া লাগবে।
বাবা তোর যা লাগে আমি দিমু, তোর লেখাপড়া ঠিক মতো করতে হইবে। দেখ আমার তেরো একর সম্পত্তি মানুষে নিলাম করিয়ে লইয়ে গেছে, এরপর কিন্তু আমি ভাগ্যে পড়ি না বেড়া। তাহারা কোনো বিষয় না, বুঝছো? তুই যদি লেখাপড়া ঠিক মতো করো, টাহা যা লাগে আমি দিমু। প্রয়োজন বোধে আমার একটা কিডনিও যদি বেচা লাগে তবে বেচমু, তো তোর লেখাপড়া চালাই যেতে। এই টাহা কোনো বিষয় না ধর। এই বাবা সুন্দর করে লেখাপড়া করবি।
হ্যাঁ বেটা, তার কাম তো হইছে। তাই এখন আজকে যে বেলে আমি কম ওই বেলে চলবি, ঠিক আছে?
হ্যাঁ না টাকা তোর দিয়ে রাখ।
মনে থাকবে তোর? ভালো করছো। পাঁচশো হাজার ওরা যাবো। তোর কি কই, চারিদিকে খেয়াল রাখিস, এই আবার দেয় না। আর হল এদিক সে আজকে আজকের দিনে পড়াইতে বাংলাদেশটা মনে করিব সব তোর নিজের।
হ্যাঁ কেন তোরা
খা না, খাইলেই বুঝবি না। তুই এমপি মিনিস্টার যা হইতে চাও সব একশো হইতে পারবি।
হেলে এই বাংলাদেশের যত গাঁজাখোর আছে হেলে হেরা তো সবাই এমপি মন্ত্রী হইছে।
এবার সব সব গাঁজা করে এমপি মিনিস্টার হইবে। তুই এমপি মিনিস্টার হইবে এই চিন্তা কর, ও আছে গাঁজা করে এমপি মিনিস্টার হইবে এই চিন্তা কর। তোর যা কই ইয়ে কর, কই বেশি কথা কইস না। দেশের এমপি মিনিস্টার একসময় তোরই বানাবি।
ও কাকু, আ কাকু, কাকু,
ঠিক আছে?
আমনের পোলায় ফরাজ্জের লাগে গাঁজা খায়।
কও কি হয়? কও কি মোর পোলায় খায় না একটা বিড়ি? মোর পোলা একটু আগে পাঁচশো টাকা লই গেছে পরীক্ষার ফিস দেবে, মোর পোলায় গেছে স্কুলে। হ্যাঁ তুই কও কি?
হপ, পরীক্ষা হইলে মুই জানতাম না, মুই এক লগের স্কুলে পড়ি না। ও কাকু, বিশ্বাস না হইলে আমার লগে লন দক্ষিণ পার পুকুর পারে দেখবেন না গাঁজা বানায় কেমনে।
লদি বেটা লদি।
এ লন লন, ওই জাহুর গিয়ার ফরাজ্য ওখানে ওই কোনায় বইয়ে বইয়ে গাঁজা বানাই।
তুই কই বেটারা, তোর কথা আমি বিশ্বাসই করতে পারি না।
বিশ্বাস করেন আমার চোখ দুটো ছুঁই, একটু বিশ্বাস করেন, চোখ দুটো ছুঁইয়ে কই এখানে ইয়ালে।
ওগুলো কইছে, ওগুলো না।
ওই ফরাজ্যের বাপে চোর ডাহাই ফরাজ্যা খায় গাঁজা মদ, আল্লাহ চলতে দিলে আপনার পোলায় খারাপ হয়ে যাবে।
মনু তুই যা কইস খারাপ কর না, ভরাত দিয়া বেশি বাবু, মোর এখনো কিন্তু বিশ্বাস হয় না। জাফর আপনি বাড়ি তা ল বাড়ি ল।
হুম,
বেড়া দহিরে রোদে চাইছিল যে খাইতে পারতাম, ভাল লাগবে না। সত্যি মাসি বেড়া
এখন তোর সাইকেল নেশা ধরছে, আর কাটবি না, আমার দ্বারা আছে ব্যবস্থা।
কাঠ মুখে দি হে
আর এখন এই যদি চালতে গেলে তো আমার পিন্ডি কাটতে যাবি না, এবার করবো নাকি?
আর খা, পিনিক লাগবে না, আবার পরে খাবি। না মানে মানে যে কয় তোর বাহে ডাহাই, এটা তো মিথ্যে কয় না, ঠিকই তো আছে।
তাহলে
এই সমস্ত জিনিস লই হাঁটলে তাই হ্যাঁ মানে কি হুদুদি কয়,
তুই কিন্তু কথা বেশি কর দোস্ত, তোরা মানা করছি কথা কম করবি সবসময়। তুই চালতে কাট, ওটা চালতে কাট। বাকি এই এই কি তুই দিয়ে জোলা পড়তে আছো একলা একলা, তুই কাট। আর সত্যি মেস তুই এত খাইস না দোস্ত, তোর একটা অসুবিধা দিবে পরে ঝামেলা করবি। হুম হুম
মজা আছে বেটা।
ভাই মোর পিনিক কাটা লাগবে না, তুই খা, ওরা পিনিক কাটা লাগবে না। কেমনে খাই দেখো, তোর যামু কই আমি। হ্যাঁ হইছে, ওঠ তুই ওঠ, আর তোর চালতে খাওয়া লাগবে না, কারণ এটা হালা এন হালা বহুত খাইছো তো দাও দেখবি। চালতে তো খাইছো ভালো কথা,
এটা ভিতরে ঢুকো।
যাকে এটা থুইতে আছে এতে এরিয়া বাতে রাই বিষয় রকম যে রাসিলি আছে না, ওই রাসিলি যাতে কাউরের মূল তোর বাপের দ্বারা যাই কয় মোর কথা যে দেখছি ওর লাগে গাঁজা খায়, আর তোর কথা যাই কয় মোর বাপের দ্বারা।
হ্যাঁ
এই কার বাজাইছি এই রাসিলে, আমি রাসিলে রে একটা শাস্তি দিম। কি শাস্তি জানো?
কে
আমি আর গেটিটা থাকতে ধরুম, তোর কান্ডা পাশে একটা পাদ মারবি, আর থতমাটা পাশে একটা পাদ মারবি, ঠিক আছে? যেন কান দিয়ে আর কুটনামি না করতে পারে, আর থতমা দিয়ে কুটনা কথা না কইতে পারে। ক্লিয়ার বলছো তো?
দোস্ত কথাটা খারাপ কর নাই, কিন্তু মগো মায়ও কইছে যে এরম এরম রাসেল ইয়ে কইছে, কিন্তু আবার যাই আবার নালিশ টালিশ করবে নি
আর আবার নালিশ করলে আমি বুঝবো, আমি আমি দেখতে তুই টেনশন করবো
না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা রাসিলে ধরে আনলো।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়েছে, হাসি হাসি জ্যোৎস্না বলে কথা দিয়েছে।
দেখছো যাবো বেদের মেয়ে জোসনা বলার ফাঁকি দিছে। আ আজকে তোর যখন সামনেই পাইছি, তোর আর আমার বিছতে লাগে না, তোর ফাঁকি দেখাইতেছি। এ যাবো পাত কিন্তু খিসে রাখবি আছে আবার সারিস।
আছে দোস্ত গান গাইতে গাইতে আইতেছে, ধর আর ধর।
জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়েছে, হাসি।
বেদের মেয়ে জোসনা কুটনামি মারো তো দাস খাইছি, তো দাস খাইছি। হুম যাবো এই তুই লঙ্গি জায়গা, লঙ্গি জায়গা, লঙ্গি জায়গা, তুই রেডি?
বাস
ধর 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 ধর।
তুই কামড়া করছিস কি? হ্যাঁ, তুই আরে মাখছো মাখছো ভালো কথা, তুই মোর আটটা মাখিয়ে দিলি। এতটা মানা করছি না যে ঠাডা ভাঙ্গা রোদ এই সত্যির মাসে তুই চালতে খাইস না? হ্যাঁ,
এ মুই কি বুঝি, মোর লঙ্গি মঙ্গি সব মাখি খেছে।
আমি এক সপ্তাহ খাইতে পারবো না বা তুই যা করছো। এই আসেন দেখ আবার আসে।